দীর্ঘদিন যাবৎ বাজার আবার অনবরত পড়ছে। এই পড়ার এই মুহূর্তে আবার মরার উপরে খরা। কালকে আমাদের বাংলাদেশ ব্যাংকের গভর্নর যে ঘোষণা দিয়েছেন 5টি ব্যাংক দুর্বল ব্যাংকে মার্জার করার জন্য, এবং তিনি বলেছেন আমানতকারীরা টাকা পাবে, কিন্তু যারা শেয়ার হোল্ডার তাদের পোর্টফোলিও শূন্য হবে, তারা কোনো শেয়ার পাবে না, কোনো টাকা পাবে না। আমরা তার বক্তব্য শুনে আমরা এই বিনিয়োগকারী, এই 30 লক্ষ বিনিয়োগকারী আমরা সবাই হতাশ। আমরা শেয়ারে বিনিয়োগ করেছি, এই শেয়ার যখন আইপিওতে আসছিল আমরা এই এসএসসির মাধ্যমে আমরা ঢাকা স্টক এক্সচেঞ্জের মাধ্যমে আমরা শেয়ার বিনিয়োগ করেছি। তারা আইপিওতে আসার পরে আমরা কি অপরাধ করলাম? আমাদের শেয়ার কেন শূন্য হবে? আমানতকারী টাকা পাবে, আমরা কেন টাকা পাবো না? এই আমাদের এই হাজার হাজার লক্ষ লক্ষ বিনিয়োগকারী আজকে নিঃস্বর পথে, তারা দিশেহারা, অনেক বিনিয়োগকারী আত্মহত্যা করেছে। আপনারা জানেন বাজার এমনিতেই ওভারঅল মার্কেট অনবরত পড়ছে, তারপরে তিনি আবার গতকালকে এই ঘোষণাটা দিলেন। তাই আমরা এই প্রতিবাদ জানাচ্ছি বাংলাদেশ পুঁজিবাজার বিনিয়োগকারী ঐক্য পরিষদের ব্যানারে সমস্ত 30 লক্ষ বিনিয়োগকারীর পক্ষ নিয়ে আমরা এই প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে তার এই ঘোষণা আমরা প্রত্যাহার চাই। আমরা চাই বিনিয়োগকারীরা আনুপাতিক হারে অবশ্যই শেয়ার পাবে। আমরা তাকে কয়েকদিন সময় দিলাম, এই সময়ের ভিতরে তিনি যদি আমাদের পোর্টফোলিওতে শেয়ার না দেন বা আমাদের বিনিয়োগকারীদেরকে যদি না বাঁচান, তাহলে আমরা অতি শীঘ্রই তার পদত্যাগের ঘোষণা দিব। আমরা তাকে আর কিছুদিন সময় দিতে চাই। আমাদের সভাপতি আছে, তিনি বলবেন আমাদের পরবর্তী কর্মসূচি সম্বন্ধে। তাই আমি পরিশেষে বলতে চাই, আমাদের বিনিয়োগকারীদের নিয়ে যে তালবাহানা শুরু হয়েছে, অতি বিলম্বে এই তালবাহানা বন্ধ করতে হবে এবং বিনিয়োগকারীদের বাঁচাতে হবে।
আমাদের আপনারা জানেন 5টি ব্যাংক মার্জার হয়েছে, সেখানে বিনিয়োগকারীদের শেয়ারকে শূন্য ঘোষণা করা হয়েছে। আমরা এই সংবাদ সম্মেলন থেকে আপনাদেরকে যে আমাদের দাবি দাওয়াগুলো আলটিমেটাম হিসাবে আপনাদেরকে সামনে তুলে ধরছি। 1 নম্বরে 5টি ব্যাংক একীভূত হলে যে ব্যাংক হবে সেই ব্যাংকের শেয়ার অবশ্যই বিনিয়োগকারীদেরকে দিতে হবে। 2 নম্বরে সরকারের চুরির দায়
সভাপতি বলবে, আপনি বক্তব্য রাখেন, টানা বক্তব্য দেন, 10 মিনিট বলেন মহসিন ভাই, 10 মিনিট বলেন, 10 মিনিট বলেন কথা।
আর প্রথম থেকে জি ধন্যবাদ। জি, সংবাদ সম্মেলন থেকে আপনাদেরকে আমাদের দাবি দেওয়াগুলো আপনার লিখিত আকার দিচ্ছি। 1 নম্বরে 5টি ব্যাংক একীভূত হলে যে ব্যাংক হবে সেই ব্যাংকের শেয়ার বিনিয়োগকারীদেরকে দিতে হবে। 2 নম্বরে সরকারের চুরির দায় কেন বিনিয়োগকারী নেবে? সরকার কি কোনো দায়, তাদের দায় নেই? তারপর টাকা পাচারের সময় সরকার তখন কি করছিল? এই জনগণের বিনিয়োগের সুরক্ষা তারা কেন দিতে পারলো না? তারপরে 4 নম্বরে বেনামে সম্পত্তি এস আলমের বেনামে সম্পত্তির মালিক বিনিয়োগকারীদেরকে করতে হবে। 5 নম্বরে এস আলমের সম্পত্তি নেবে অথবা এনএবিতে যোগ করতে হবে। 6 নম্বরে যখন ব্যাংকের টাকা লুট হয়েছে ওই সময় ব্যাংক কর্মকর্তারা তারা কি করেছে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। এবং সর্বশেষ আপনার বাজার এখন চরম ক্রান্তিকাল চলছে, সবাইকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সবাই দায়িত্বশীল ভূমিকা পালন করবেন। আপনারা বাজার আজ গত 16 বছর আমরা এই বাজার চরম খারাপ অবস্থা ছিল, এখনো সে একই অবস্থা বিরাজ করছে। তাই আমরা চাই বিএসই, এসএসসি, ডিএসসি, আইসিবি তারা সবাই নীরব ভূমিকা পালন করছেন, তাদেরকে দায়িত্বশীল ভূমিকা পালন করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনারা এই ক্রান্তি লগ্নে বিদেশ সফর করছেন, বাংলাদেশব্যাংক গভর্নর এক কথা বলছেন, অর্থ মন্ত্রণালয় থেকে এক কথা বলছেন, বিএসসি থেকে বাজার একটা শেয়ার যখন বাড়ে তখন আপনার কোয়ারি দেওয়ার জন্য অস্থির হয়ে যান, আর যখন একটা কোম্পানি শেয়ার অনবরত ফল করছে তখন আপনার কোনো কোয়ারি দিচ্ছেন না। এর দায়ভার কারা নিবে? কোম্পানি ফল করলে কোম্পানি দায়ভার কোম্পানি নিবে, কিন্তু কোম্পানির এই ফল্টের দায় কেন বিনিয়োগ করে নেবে? এর তীব্র প্রতিবাদ জানাই। ধন্যবাদ।
ক্যাপিটাল মার্কেটে এবং ব্যাংকগুলির যে মার্জারের বিষয়ে সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আপনার আমাদের গত 15 মাসে এখানে বাংলাদেশ ব্যাংকের গভর্নর যাকে নিয়োগ করা হয়েছে সে আদৌ কতটুক বাংলাদেশের আপনার সেন্ট্রাল ব্যাংক কতটুকু উনি নিয়ন্ত্রণ করার ক্যাপাসিটি রাখে, এই ব্যাপারে আমাদের সমস্ত শুধু শেয়ার মার্কেটে বিনিয়োগকারী না, বাংলাদেশের সমস্ত ব্যবসায়ীরা এই ব্যাপারে যথেষ্ট সন্দিহান। কারণ উনি ব্যাংকের এই ধরনের ব্যাংকগুলিকে যে মার্জারের বিষয়ে যে সিদ্ধান্ত নিছে, এখানে বিনিয়োগকারীদের কোনো একটা বিষয়কে বিন্দুমাত্র কোনো ধরনের উনি ধর্তব্যের মধ্যে নেন নাই। এই বিষয়টা তো অবশ্যই ওনার প্রথমে উচিত ছিল বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের সাথে বসা, সবাইকে একটা সমন্বিত বৈঠকের আয়োজন করা। এই ধরনের কোনো আয়োজন না করে মন গড়া ভাবে এই ধরনের মার্জার করার কোনো এখতিয়ার এই ধরনের সরকার গত 15 মাসে যে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার এখানে দায়িত্ব পালন করছে, তারা বাংলাদেশের কোনো একটা সেক্টরে, আর্থিক সেক্টর থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য সমস্ত সেক্টরে স্থবিরতা নিয়ে এসছে। এই ধরনের কোনো ম্যান্ডেট বর্তমান গভর্নমেন্টের এবং বর্তমান বাংলাদেশ ব্যাংকের সেন্ট্রাল ব্যাংকের গভর্নরের বিন্দু মাত্র 1% কোনো ম্যান্ডেট তাদের নাই। Because কোন জনগণের কোনো ম্যান্ডেট তাদের নাই, তারা মন গড়া ভাবে এই ধরনের কোনো সিদ্ধান্ত নিতে পারে না। সো আমরা আজকে বিনীতভাবে আপনাদের মাধ্যমে অনুরোধ জানাবো, বাংলাদেশ ব্যাংকের এবং যে অযোগ্য যে গভর্নর নিয়োগ করা হয়েছে, সবচেয়ে বড় কথা হচ্ছে তার মাথার উপরে যে সবচেয়ে সুপ্রিম গার্ডিয়ান যে অর্থ উপদেষ্টা নিয়োগ করা হয়েছে, এই অর্থ উপদেষ্টা চরমভাবে সমস্ত ক্ষেত্রে উনি ব্যর্থতার পরিচয় দিচ্ছেন, অর্থনীতির সমস্ত ক্ষেত্রে ব্যর্থতার পরিচয় দিচ্ছেন। আমরা শুধু বাংলাদেশ ব্যাংকের সেন্ট্রাল গভর্নর নয়, পুরা আর্থিক খাতের অর্থ মন্ত্রণালয় সম্পর্কিত সমস্ত গুরুত্বপূর্ণ দায়িত্বে যারা আছেন তাদেরকে আজকে থেকে আজকে বৃহস্পতিবার এই 24 ঘন্টার মধ্যে অর্থ উপদেষ্টা এবং গভর্নরের অবিলম্বে পদত্যাগ দাবি করছি। এদের পদত্যাগের আগ পর্যন্ত কোন ব্যাংক কোনোভাবেই মার্জার করা কোন ধরনের সুযোগ দেওয়া হবে না। আমরা বিনিয়োগকারীরা এবং যারা ব্যাংকের আমানতকারী আছে, আপনার সমস্ত বিনিয়োগকারী এবং আমানতকারী সকলকে বলবো বাংলাদেশ ব্যাংকের এই অথর্ব গভর্নরকে এবং এই অর্থ উপদেষ্টাকে অবিলম্বে বহিষ্কার করা আগ পর্যন্ত আমরা প্রধান, যদিও আমাদের এই গভর্নমেন্টের উপরে গত 15 মাসে গভর্নমেন্ট যা দেখিয়েছে আমাদের যা বুঝার আমরা বুঝে ফেলেছি। এই গভর্নমেন্ট 15 মাস কেন, 15 বছর চ্যালেঞ্জ করলে এই গভর্নমেন্ট কিছু করতে পারবে না, যেটা প্রমাণিত হয়ে গেছে। সুতরাং এই গভর্নমেন্টের কাছে আমাদের বেশি কিছু দাবি দেওয়া নাই। আমরা নেক্সট ফেব্রুয়ারিতে বাংলাদেশে যে জাতীয় নির্বাচন হবে, সেই জাতীয় নির্বাচনের পরে নির্বাচিত গভর্নমেন্ট ঠিক করবে কোন ব্যাংক কি মার্জার হবে। ইভেন এখানে কোন অর্থ উপদেষ্টা নয়, বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসেরও 1% কোন তার ম্যান্ডেট নাই কোন ব্যাংক মার্জার করার। সো আপনার ফেব্রুয়ারি ইলেকশনের পরে নির্বাচিত গভর্নমেন্ট ঠিক করবে কোন ব্যাংক মার্জার হবে, কোন ব্যাংক মার্জার হবে না। তার আগ পর্যন্ত সমস্ত ব্যাংকের মার্জার কার্যক্রম বন্ধ রাখার জন্য আপনাদের মাধ্যমে আমরা গভর্নমেন্টের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি। এটা অনুরোধ নয়, আমরা আহ্বান জানাচ্ছি, আমরা গভর্নমেন্টের কাছে আহ্বান জানাচ্ছি, কোনো অনুরোধ নয়, আহ্বান আকারে শেষ।